এই যে এই দিনগুলো স্মৃতি হয়ে থাকবে। হতে পারে এই ভিডিওর মানুষগুলো থাকবে কত দূরে, জানি না আবার কবে দেখা হবে, কিন্তু ভিডিওতে এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে ছোটোখাটো একটু get together করা হয়েছে, যেহেতু আমার এই বান্ধবীটা অনেক দূর দেশে চলে যাবে, মানে সে কানাডায় চলে যাবে। তো সেই বান্ধবীর জন্য একটু সারপ্রাইজ প্ল্যান করা হয়েছিল, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর বান্ধবীর বোন মিলে এই প্ল্যানটা করা হয়েছিল। আসলে বান্ধবীর বোনই আমাদেরকে বলেছিল যে আপু তোমরা ফ্রেন্ডরা আর আমরা ভাই বোনরা মিলে আমার আপুকে হলো সারপ্রাইজ দিব। তো তাই হলো ছোটোখাটো একটি গেট টুগেদারের মতো আর কি করা হয়েছে। তো এই যে বান্ধবীর বোন আর আমি দুইজনে মিলে হচ্ছে সব কিছু বের করছি আর রেডি করছি। তো আমরা হলো সবাই ভাগাভাগি করে নিয়েছিলাম কে কী বানিয়ে নিয়ে আসব। তো আমার এক বান্ধবী হলো এই যে 7 আপ নিয়ে এসেছে, আমি নিয়ে এসেছি হলো নুডলস, কোফতা আর বড়া। আর বান্ধবীর বোন নিয়ে এসেছে pasta, cake, chips, ice cream. তো সবাই মিলে আমরা হলো সেগুলো গোছগাছ করছিলাম। আর এই যে একটু ভিডিও করার জন্য, স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য সব কিছু ভালো মতো আমরা হলো ঠিক করে রাখছিলাম। তো এই যে এটা হলো বান্ধবীর ছোট ভাই আর পাশেরটা হলো বান্ধবীর ছোট বোন। তো তারা দুজনে মিলে এখন সব কিছু রেডি করছে আর আমি হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই তো সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইও নিয়ে এসেছিল আমার বান্ধবীর বোনটা। তো এই যে এগুলো দিয়েই হলো আজকে আমাদের get together, একটা ছোটোখাটো পার্টি আর কি। আর এটা হলো বান্ধবীর পিচ্চি, মাশাল্লাহ। ও আমাকে বলছিল তুমি আমার ছবি তুলো, তাই আমি ওর ছবির পাশাপাশি একটু ভিডিও করে নিচ্ছিলাম। বুড়িটাও কত দূরে চলে যাবে তাই না বলেন? অনেক কষ্ট লাগে, যত যাই হোক, দেখা হোক সব সময় বা না হোক, কিন্তু তারপরও মানুষগুলো তো দেশে ছিল। তো এই মানুষগুলোই চলে যাবে হচ্ছে অন্য আরেকটি দেশে, অনেক দূরে। তাই হলো একটু হলেও তো কষ্ট লাগে বলেন, কিন্তু এটা ভেবে ভালো লাগে যে তারা হলো সবসময় ভালো থাক, যেখানেই থাক ভালো থাক। আর এই যে সব খাবারগুলো রেডি করা হয়েছে, আর আইসক্রিমগুলো গরমে হচ্ছে গলে গিয়েছিল। আর এই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে আমাদেরই বাসার অন্য একটি ছাদের উপর। আর আমার বান্ধবী তো এসে একদম অবাক হয়ে গিয়েছিল, আর তখন কিন্তু সেগুলোর ভিডিও করা হয়নি, কারণ আমিও নিচে গিয়েছিলাম পানির বোতল এগুলো আনতে। তো পরে তাকে কিন্তু আমরা আবার পাঠাই দিয়েছিলাম যে তুমি আবার নিচ থেকে উপরে ওঠো, আমরা হলো ভিডিও করব।
তো সে হলো আবার নিচ থেকে উপরে উঠে আর কি অবাক হওয়ার অ্যাক্টিং করছিল। তাকে আমরা বলে দিয়েছিলাম যে অবাক হওয়ার অ্যাক্টিংটা করবা। তো এই তো সব বান্ধবীগুলো মিলে একটু ছবি তোলাতুলি করছি, এগুলোই আর কি স্মৃতি হয়ে থেকে যাবে। বান্ধবীদের মধ্যে আমরা তিনজন ছিলাম, আমি আর এই যে এটা আমার বান্ধবী অনন্যা, যে চলে যাবে দূরে, আর এই যে এই বান্ধবীটার নাম হলো শারমিন, আর এটা আমার মেয়ে, আর বান্ধবীর দুটা ভাই, আর এটা হলো বান্ধবীর ছোট বোন অদিতি। তো এই যে আমরা এই কয়েকজন মিলেই এই পার্টিটার অ্যারেঞ্জ করেছি। আর সবাই মিলে ছবি তোলাতুলি করছিলাম, অনেক গল্প করছিলাম, তারপরে হলো অনেক আনন্দ মজা করেছিলাম। আর আমার বান্ধবীর মেয়েটা জানেন লিপস্টিক পরেছিল, তাই সে ঠোঁটটা নড়াচ্ছিল না, কারণ সে লিপস্টিক পরেছে, যদি লিপস্টিকটা নষ্ট হয়ে যায়, তাই সে ঠোঁট না নড়াই হলো আমার সাথে গল্প করছিল। আমি তাকে বলছিলাম আমাকে কি কানাডা নিয়ে যাবা? সে বলছিল নিয়ে যাবে, মানে সে সবাইকে কানাডায় নিয়ে যাবে এমন বলছিল। তো মাশাল্লাহ তারা যেন সেখানে ভালো থাকে, অনেক দোয়া করি তাদের জন্য। আর এই তো সবাই কেক কাটার জন্য রেডি হচ্ছে। আর বান্ধবীদের মধ্যে কতজনই তো কত জায়গায় থাকে, কেউ কেউ বিদেশে থাকে, আবার কেউ কেউ দেশেরই বিভিন্ন জায়গায় থাকে, তাই সবার সাথে দেখা করাটা আর কি ওভাবে হয় না। যখন তারা আসে, যার যেমন সময় হয় সেভাবেই আমরা হলো দেখা করি। তো অনেক সময় দেখা যায় অন্য ফ্রেন্ডরা দেখা করে, আমি পারি না, হতে পারে আমি ব্যস্ত থাকি। আর আমার বান্ধবী কিন্তু এইসবের কোনো কিছুই জানতো না যে তাকে আমরা এভাবে এত কিছু আয়োজন করে সারপ্রাইজ দিব।
আচ্ছা আমি ওই কেকটা উঠাই। বাহ,
গলে গেছে।
না রে, বলগুলোর মতো পুচুত করে
বলগুলো দূরে পাচ্ছে।
তুমি খাওয়াই দিবা, আমার হাত ধরে খাওয়াই দাও, তুমি খাওয়াই দাও,
দাও।
ও খাওয়াই।
ইস, তুমি যে
সবাইকে খাওয়া দাও, তাহলে আন্টিকে দাও, মানে ওরে বার্থডে দেয়।
উঠো, খাওয়াই দাও এই আন্টিটাকে।
সবাইকে খাওয়া দাও, মাকে একটু দাও খাওয়ায়।
তো আম্মুকে খাওয়া দাও, আম্মুকে।
মিমিকে খাওয়াই দাও।
হ্যাঁ
ওই যে তোমাদের দাও, খাওয়াই দাও।
ওই যে ওইটা মিমিকে
দাঁড়াও।
মামাকে দাও।
ওই যে একটা মিমি আছে, মামা হবে, মামা
মামা মামা কি দিয়ে খাচ্ছিস?
ও কেন খাচ্ছিস? না রে, আইসক্রিম। মিমিকে দাও, মিমিকে দাও।
দে, কি বলতেছে?
আইসক্রিম খাচ্ছিস কেন খাচ্ছিস? এই কথা রে, আমরা যতটা খুশি করে বলি না, ওই জন্য অনেক খুশি করে ইয়ে করে।
মামাকে দাও, মাহিন মামাকে দাও।
ধন্যবাদ।
যখন বলবি
টুকাই দে ওটা মুখে।
না।
আচ্ছা ওটা তুমি খাও, আসো।
তা তুমি খাও।
ঠিক আছে।
মাশাআল্লাহ, বুড়িটা দেখছেন কত সুন্দর করে সবাইকে কেক খাওয়াই দিল। অনেক বাচ্চাই আছে যে এভাবে কিন্তু সবাইকে কেক খাওয়াতে চায় না, কিন্তু এই বুড়িটা মাশাআল্লাহ টুনটুনি বুড়ি সবাইকে অনেক সুন্দর করে কেক খাওয়াই দিল। তো কেক কাটার পর এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আমি সবাইকে বলছিলাম যে সবাই মনে করো যে বুফে আসছো, নিজের ইচ্ছা মতো যতটুক লাগে যত ইচ্ছা করে খেতে পারো নিজে নিজে নিয়ে। তো এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর এইদিকে দেখেন বুড়িটা আসে আমার চুলগুলো হচ্ছে নাড়ানাড়ি করছে, আবার চুলগুলো স্টাইল করে দিচ্ছে, কারণ তার হলো বড় চুল অনেক পছন্দ। দেখেন কত সুন্দর করে চুলগুলো স্টাইল করে দিচ্ছে। আর আমি যে ভিডিও করছি সেদিকেও কিন্তু খেয়াল রাখছে, বারবার তাকাচ্ছে। তো আর এরই মাঝে আমার হলো শারমিন বান্ধবীটা, সে হলো চলে যাচ্ছে। তো আমি অনন্যাকে বললাম একটু কান্নাকাটি করো ওকে ধরে, তো এমনি দুষ্টামি করছিল। তো ওই বান্ধবীটাকে বিদায় জানিয়ে আমি আবারও উপরে চলে আসলাম। সবার খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে, আমরা সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম। তো সব কিছু গোছগাছ করে আমরা এখানে বসে কিন্তু অনেকক্ষণ আমরা গল্প করেছিলাম। তারপর আজান দেওয়ার আগ মুহূর্তে আমরা নিচে নেমে গিয়েছিলাম। তো সবাই সব কিছু গোছগাছ করে রাখতেছি। আর এই তো দিনটি অনেক ভালোই কাটলো, অনেক এনজয় করলাম। তো এইগুলোই আর কি স্মৃতি হয়ে থেকে যাবে। সবাই সবার জায়গা থেকে ভালো থাকুক এই দোয়াই করি। তো পিচ্ছি বুড়িটার জন্য খারাপ লাগছিল যে চলে যাবে অনেক দূরে। তো যাই হোক, যোগাযোগ তো থাকবেই আমাদের। তো এটাই ছিল আজকের ছোটোখাটো একটি get together. তো আপনাদের সাথেও আমি এগুলো শেয়ার করলাম, আর স্মৃতি হয়েও থেকে যাবে এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।